জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, কি ব্যাপার, কি এমন কাজ করেছিলে যে আজকে তোমাকে জাহান্নামে আসতে হলো? পৃথিবীর মধ্যে কি এমন পাপ করেছিলে যে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হলো? তখন ওই ব্যক্তি বলবে, ক্বালু, ওই ব্যক্তি বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি পৃথিবীর বুকে মুসল্লি ছিলাম না, আমি পৃথিবীর বুকে সালাত আদায় করিনি, আমি পৃথিবীর বুকে নামাজ পড়িনি। শুধু নামাজ পড়া না পড়াটাই কি পাপ? শুধু নামাজ না পড়াটাই কি গুনাহ? রোজা না করা গুনাহ নয়? রোজা না করা গুনাহ নয়? পর্দা না করা গুনাহ নয়? লোকের জমিকে আত্মসাৎ করে নেওয়া গুনাহ নয়? সামর্থ্য থাকার সত্ত্বেও কোনো ব্যক্তি যাকাত দিল না, গুনাহ নয়? সবগুলো গুনাহ। কিন্তু গুনাহ হলে একজন ব্যক্তি সালাতকে ছেড়ে দিবে, একজন ব্যক্তি নামাজকে ছেড়ে বসে থাকবে, এর থেকে বড় গুনাহ পৃথিবীর মধ্যে আর থাকতে পারে না। একজন ব্যক্তি নামাজ ছেড়ে বসে থাকবে জাহান্নামে যাওয়ার এটাই সব থেকে বড় কারণ। এর থেকে বড় কারণ জাহান্নামে যাওয়ার জন্য আর লাগবে না। যখন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে জাহান্নামে কেন নিক্ষেপ করা হলো, জাহান্নামে তোমরা কেন আসলে? সর্বপ্রথম তারা উত্তর দেবে, ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা পৃথিবীর বুকে মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। এটা হবে এক নাম্বার উত্তর। আমি আজকের এই মাজলিসে আপনাদের সকলকে অনুরোধ করে বলতে চাই, যারা এখনো পর্যন্ত বেনামাজি আছেন, যারা এখনো পর্যন্ত নামাজ পড়েন না, আজকেই তওবা করুন, আজকেই নিয়াত করুন, আগামী যতদিন আমি বেঁচে থাকবো নামাজ পড়ব। আমি আপনাদের প্রত্যেককেই বলতে চাই, আমরা এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না পড়বো না? পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারা সর্বপ্রথম উত্তর দেবে, আমরা নামাজি ছিলাম না। দুই নম্বর বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খাদ্য দিতাম না। আমার বাড়িতে যখন কোনো মিসকিন আসতো, আমার বাড়িতে যখন কোনো ফকির আসতো, আমার বাড়িতে যখন কোনো দরিদ্র লোক, দুস্থ ফ্যামিলির লোক কিছু সাহায্য চাইতে আসতো, আমি আকথা কুকথা শুনিয়ে তাকে তাড়িয়ে দিতাম, তাকে খাবার দিতাম না। এইরকম মানুষ মনে হয় হরিহরাতে নাই যে মিসকিনকে খাবার দেয়। শুনুন, আজকে বাড়িতে গিয়ে বলবেন নিজের স্ত্রীকে, ওহে রিজিয়ার মা, ফতেমার মা, আমার বাড়িতে আগের থেকে এখন ফকির মিসকিন কেন কমে গিয়েছে? আমার বাড়িতে মিসকিন কেন আসে না? আমার বাড়িতে ফকির কেন আসে না? তুমি কি কোনো ফকিরের সাথে খারাপ ব্যবহার করেছো? তুমি কি কখনো মিসকিনের সাথে খারাপ ব্যবহার করেছো?
তোমার বাড়িতে একটি মানুষ খাবার চেয়েছিল, তুমি দুর্ব্যবহার করেছো, এমন হয়েছে নাকি? আমার বাড়িতে মিসকিন কেন আসে না? ওহে রিজিয়ার মা, ওহে আয়েশার মা বলে আজকেই নিজের স্ত্রীকে বলবেন। আর বলবেন, যেই বাড়িতে আল্লাহর রহমত থাকে, যেই বাড়িতে আল্লাহর দয়া থাকে, যেই বাড়িতে আল্লাহর করুণা থাকে, ওই বাড়িতে মিসকিন যায়, ওই বাড়িতে দরিদ্র লোক যায়। আপনার উপরে যদি আল্লাহর সুনজর থাকে, আপনার উপরে যদি আল্লাহর রহমত থাকে, আপনার উপরে যদি আল্লাহর দয়া থাকে, আপনার বাড়ি থেকে একজন ভিক্ষুকের খাবার হবে, আপনার বাড়ি থেকে একজন ক্ষুধার্ত ব্যক্তির খাবারও হবে, আপনার বাড়িতে একজন অসহায় মানুষের একটি গায়ের কাপড়ও হবে, আপনার বাড়িতে একজন মানুষের এক মুঠো খাবার, এক মুঠো চালের ব্যবস্থা আল্লাহ করবেন। আজকে বাড়িতে গিয়ে স্ত্রীকে বলবেন তো যে আমার বাড়িতে মিসকিন কেন কমে গিয়েছে, মিসকিন কেন আসে না? আর পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন বাড়িতে যদি মিসকিন যায় ফিরিয়ে দেবেন না, যদি দেওয়ার কোনো ক্ষমতা আল্লাহ দিয়েছে ফেরাবেন কেন? যতটুকু সম্ভব মিসকিনকে দেওয়ার চেষ্টা করুন। কারণ জাহান্নামে যাওয়ার যেই কারণগুলো, এর মধ্যে 2 নাম্বার কারণ হলো মিসকিনকে খাবার না দেওয়া। নাম্বারগুলো আমি আবার ধরবো, মনে রাখবেন। 1 নাম্বার হলো নামাজ না পড়া, 2 নাম্বার হলো মিসকিনকে খাবার না দেওয়া। ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন, এবং আমরা গীবত করতাম, আমরা পরনিন্দা করতাম, পরচর্চা করতাম। অমুক আলেম আমাদের এলাকায় আলোচনা করতে এসেছিল, ওই আলেমটা খুবই খারাপ, ওই আলেমটার মধ্যে এই এই গুণ ছিল, এইরকম যে গীবত করেন, এক্ষেত্রে মেয়েরা বেশি বেশি করে এগিয়ে আছে, মহিলারা গীবত, পরনিন্দা, পরচর্চায় বেশি ডুবে আছে। আজকের এই হরিহরা গ্রামে মায়েদেরকে অনুরোধ করে বলতে চাই, ওহে সম্মানিতা মায়েরা, ওহে সম্মানিতা বোনেরা, আজ থেকে পরনিন্দা, লোকের কথা বলা, পরচর্চা করা, গীবত করা, গিল্লা করা, এগুলো করবেন না। কিন্তু এখানে একটি বিষয় হলো, কোনো ব্যক্তি যদি এমন কোনো কাজ করছে যেটা আমাদের ইসলামের জন্য ক্ষতি, যেটা আমাদের ইসলামের জন্য লোকসান, তাহলে সেক্ষেত্রে কথা বলাই নয়, বরং কথা বলাও ওয়াজিব হয়ে যায়। একজন ব্যক্তি আমাদের ইসলামের ক্ষতি করছে, আমাদের ইসলামকে নিয়ে কটু কথা বলছে, আমাদের ইসলামকে ছোট করছে, এক্ষেত্রে তাকে প্রতিবাদ করতে হবে, মুখ দিয়ে তার প্রতিবাদ করতে হবে, কথা বলতে হবে, এটাই উত্তম, এটাই ঠিক। কিন্তু বিনা কারণে একজন ব্যক্তির গীবত, গিল্লা, এগুলো ইসলামে কঠিন শাস্তির দিকে ধাবিত হওয়ার কথা বলা হয়েছে। এটি হচ্ছে জাহান্নামে যাওয়ার জন্য 3 নাম্বার কারণ।
নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিনকে মিথ্যা মনে করতাম, কিয়ামতের দিনকে আমরা সত্য মনে করিনি। কিয়ামতের দিন সম্পর্কে যখন আমাদেরকে জিজ্ঞেস করা হতো কিয়ামতের দিন হবে কি হবে না, কিয়ামত হবে কি হবে না, আমরা মুখে বলেছি, কিন্তু আমাদের অন্তরে বিশ্বাস ছিল না, অন্তরে গাঢ় বিশ্বাস ছিল না। এই জন্য আজকে আমরা জাহান্নামে এসেছি। বলুন তো, আজকে আমাদের যেই ঈমান, আমাদের যেই বিশ্বাস, সাহাবাদের বিশ্বাস কি আমাদের মতো বিশ্বাস ছিল নাকি আমাদের থেকে বেশি বিশ্বাস ছিল? বলুন।